এই জন্য রাষ্ট্রদ্রোহী তারা হবে। এখন আসেন, বড় বড় কথা বলে, লম্বা কথা বলে, আপনি এটা বিবেচনায় নিচ্ছেন কি জানেন, বয়স দিয়ে। বাট না, you cannot, আপনি বয়স দিয়ে বিবেচনায় নিতে পারবেন না। কেন পারবেন না? আপনি যদি আপনার ছেলেকে সকালে একবার একটা কথা বলেন একটা বিষয়ে, তার বয়স 20, 22, 25 হয় নাই, বিকালে আবার সেই বিষয়টাই তাকে অন্যভাবে ঘুরে একটা কথা বললেন, ঠিক তার 2 দিন পর আরেক পদের একটা কথা বললেন, আপনার এই ছেলেটা আপনাকে ঘরে ঢুকতে দেবে না। বাবা, you are a cheat, you are a liar. But রাজনীতির একটা কথা আছে কি জানেন, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। কেন? Who has given you the license to cheat the people? রাজনীতিবিদ মানে আপনি যা মন চায় তাই বলবেন, এখন এক কথা তখন এক কথা।
জনাব রাজ্জাকি, সরকার থেকে যেটা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আসলে কোনটা?
আচ্ছা, আমি বলছি, এখানে আসছি, আমি বলছি সরকার নির্বাচনের দিন তারিখ ক্ষণ দিচ্ছেন, মোটামুটি মোটামুটি তফসিল দেন নাই, বাট একটা সম্ভাব্য। কিন্তু এর সাথে আপনি সব অ্যাড করতে হবে, সরকার তো কোনোটা বাদ দেয় নাই সাথে। উনি যে লন্ডনে বলছিলেন ফেব্রুয়ারির ডেট, সেই ডেট মোটামুটি রাখছে, কিন্তু কন্ডিশন তো শিথিল করেন নাই। বলছিলেন সংস্কার এবং বিচার এর দৃশ্যমান অগ্রগতি, এটা ছিল কন্ডিশন। ফেব্রুয়ারিতে যে ডেটটা দিল তাতে কি বলছেন ওনরা যে ওই কন্ডিশনটা শিথিল করা হইল? বলেন নাই তো। সুতরাং কন্ডিশনটা আছে। সেই কন্ডিশনের আলোকে যদি কেউ বলে, সেই কন্ডিশনের আলোকে যদি কেউ বলে যে সংস্কার এবং বিচার না হইলে এই নির্বাচন হবে না, তার বলার রাইট আছে। হবে কি হবে না সেটা অন্য কথা, নির্বাচনটা হবে কি হবে না সেটা অন্য কথা। এখন আপনি আসেন, নির্বাচনটা হইলে কি হবে না হইলে কি হবে। আপনি যদি একটা জায়গায় আসেন যে যদি ওই দিন ওই বাচ্চাগুলা জীবন না দিত, তাহলে কিন্তু ওই সরকারটা 29 সাল পর্যন্ত থাকতো।
জনাব রাজ্জাকি, কি নির্বাচন হলে কি হবে না হলে আমি আসবো, কিন্তু তার আগে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কি মনে হয় নির্বাচন কি হবে
আমি বলি, আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন, আমি বহু আগে বলছি, এখনো বলছি, তিনটা স্টেক হোল্ডারে একত্র হইতে হবে, ইউনাইটেড হইতে হবে, নাহলে ইলেকশন হবে না।
কিংবা বাধা কোথায়?
নাম্বার 1, এনসিপি এবং বিএনপি দুয়ে মিলে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হইতে হবে। আপনি লিখে রাখতে পারেন, মানে দুজনে মিলে একটা জায়গায় আসতে হবে। দুই, এইরকম ক্রাইসিস টাইমে বাংলাদেশের এইরকম ক্রাইসিস টাইমে অতীতেও দেখছি সামরিক বাহিনী একটা স্টেক হোল্ডার হয়ে যায়, সুতরাং সেকেন্ড স্টেক হোল্ডার তারা। আসেন থার্ড, সেটা হলো ক্ষমতাসীন সরকার। Is a big power, মুখে আমরা যত কথাই বলি, ভেরি বিগ পাওয়ার। এই তিনটা স্টেক হোল্ডার ঐক্যমত্যে আসতে হবে। ওই কে নোট অফ ডিসেন্ট দিল, কে কি, এই তিনটে স্টেক হোল্ডার যদি ঐক্যমত্যে না আসে, আপনি নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99.99%।
কিন্তু একটা জনাব রাজ্জাকি, হয় এমনও তো কথা আসতেছে একটু আগে যেটা ফজলে হুদা বাবুল উনিও বললেন যে একটা অনিবন্ধিত পার্টি, তাদেরকে কেন স্টেক হোল্ডার আসতে হবে কিংবা তাদেরকে কেন এত ডিমান্ডটা?
এইবার আসে দিচ্ছেন কেন আপনাকে গুরুত্ব? Why you are paying attention to them? আপনি সকালে বিকালে বলতেছেন বাংলাদেশের দায়িত্ব, তাদের শব্দ নিয়ে তুমি কথা বলছেন, আমাকে কেউ ভাত মাছ দেন, I don't care anybody. ওনাদের একজন নেতা বলছিল এইটা করলে ভেসে যাবে তারা। সভ্য জগতে এই ভাষা চলে না, সভ্য জগতে এই ভাষা চলে না। They are experienced politician. আরেকজন সুপ্রিম কোর্টে ওকালতি করে, নাম বলার দরকার নাই, তার ল্যাঙ্গুয়েজ শব্দ কোনো সভ্য জগতে চলে না। তারা না, তাদের নাতির সমান বয়সেরা। What lesson you are giving to them? Number one.
ধন্যবাদ Abu Hena Razzaki.
Number two, এরা যে বিহেভটা করতেছে, they have inherited this behaviour.
আমি
এটা তো নতুন না, এদের যে ব্যবহারটা এটা তো নতুন না। বিভিন্ন পার্টির নেতা কি একটা ভুল করছে, তার চেয়ে নেতার বয়স অনেক বেশি মন্ত্রীর, তার দিকে ঘাটটা ঘুরায় নাই 5 বছরে। আপনি তো এই বাচ্চা, এরা তো ইনহেরিট করছে কার থেকে? আমার থেকে। এরা কারা? এই সয়েলের, যারা আজকে বড় বড় লম্বা লম্বা নেতার গল্প করে, লম্বা লম্বা ঘুষখোর, বাটপার, চিট পলিটিশিয়ান বলেন, আমলা বলেন, আর পুলিশ বলেন, যারা করাপ্ট, তার বাংলাদেশে যারা আছে তাদের সন্তান, তাদের নাতি এরা।
অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি অনেকগুলো বিষয় নিয়ে আসছেন। ফজলে হুদা বাবুল, সেই বিষয়গুলো আপনার কাছে জানবো। উনি তিনটি স্টেক হোল্ডারের কথা বলেছেন, সেগুলো একসাথে মার্চ না করলে ইলেকশন হবে না। এটা আরেকটা প্রশ্ন, যেমন আপনি শুরুতে যেটা অনিবন্ধিত রাজনৈতিক পার্টি যেটাকে বলে গেছেন, সেটাকে দাম দেওয়ার অর্থ সেটা উনি করছেন, কেন দেখছেন আপনারা তাদের কথার কথা দিয়ে?
আপনার ওনার ওই শুরুটাতে আমি আসি রাষ্ট্রদ্রোহী বিষয় নিয়ে। দেখুন, অবশ্যই উনি ওনার ওই যুক্তিটা ঠিক আছে, বঙ্গবন্ধুর যুক্তিটা, কিন্তু সেই ক্ষেত্রে তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রদ্রোহী, যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। সেক্ষেত্রে আমরা অনেকেই, কারণ আমিও 3 তারিখ থেকে 3, 4, 5 শহীদ মিনারে সস্ত্রীক। তো ওই পরিস্থিতিতে আপনি একটা পরিস্থিতি, আর এরপর এখন আমরা মনে করি আমরা দেশের সবাই মিলে প্রফেসর ইউনূসকে যখন আমরা দায়িত্ব দিয়েছি দেশ চালানোর, এবং তখন আমরা যখন তাকে মেনে নিয়েছি, তখন রাষ্ট্রের একটা সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছে। আচ্ছা, এই ক্ষেত্রে আমি বিষয়টা বলেছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে উনি যেটা বলেছেন যে হাই স্টেক হোল্ডার, যে আর্মি, এনসিপি, বিএনপি, তাহলে এনসিপি যদি অনিবন্ধিত হয় তাহলে দাম দিচ্ছেন কেন? আসলে তো দাম দিচ্ছে তাদের, তারা যার নিয়োগকর্তা, নিয়োগকর্তা তাদেরকে দাম দিচ্ছেন, নিয়োগকর্তা বলেই দিচ্ছেন। কারণ প্রধান উপদেষ্টা মনে প্রাণে চাচ্ছেন যে এই বাচ্চারা উঠে আসুক, এবং আমরাও চাই, কিন্তু বিএনপিও চায় যে একটা নতুন রাজনৈতিক দল আসছে, কিন্তু এখন পর্যন্ত তারা রাজনীতিতে এখনো তাদের ম্যানিফেস্টো দিতে পারেনি, তারা জনগণের জন্য কি করবে এখনো দিতে পারেনি। এই যে সংস্কার সংস্কার করতে করতে সংস্কারের তো হয়েই গেছে। এখন যদি আপনার 100টা সংস্কারের মধ্যে যদি 80টা সংস্কার একমত হয় কিংবা নাও হয়, আমার কথা, কিন্তু দলগুলো তো ভাই বসেছে, কিন্তু সব দল
ঠিক আছে, একটু বলেন, যেটা রাজ্জাক ভাই যেটা বলে গেলেন যে ইলেকশন হবে না, ওইটাই, এই বিষয়টি একটু আমি বুঝতে চাচ্ছিলাম।
না না সেটাতে আসছি আমি। তো এখন ইউনূস সাহেব যেটা বলেছিলেন যে অল্প সংস্কার হলে আমি এর মধ্যে করব, বেশি সংস্কার হলে আমি এর মধ্যে করব, ঠিক আছে। তারপর উনি যখন দিয়েছেন যে একটা ডেডলাইন, উনি তো কিছু সংস্কার করেছেন অলরেডি, এক্সিকিউটিভ পাওয়ার দিয়ে বেশ কিছু কাজ করেছেন এবং সেগুলো এখনো চলমান এবং সবাই ঐকমত্য হয়েছে। যেমন জুলাই ঘোষণা এসেছে, জুলাই ঘোষণার ডেট নাই, এটা নাই, ওইটা নাই, সেটা নাই, সেটা অন্য কথা, সেখানে অনেক কিছু নাই। রাজ্জাকি ভাই আরেকটা টকশোতেও এটা বলছিলেন এবং আমরাও এর সাথে কিছুটা একমত। যেমন 2008 সালের বিষয়ে কিছু নাই, রাজ্জাকি ভাই একটা টকশোতে বলছিলেন, আমিও একমত, সম্পূর্ণ একমত। কিন্তু তারপরে এসেছে এবং সেটা কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো মিলেই। এবং সেখানে দেখুন যে এই যে সংস্কারগুলো ঐকমত হয়েছে তারই বেসিসে কিন্তু এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের কথাই গেছে। কাজেই ওনার ওই কথাটাও ঠিক আছে, নির্বাচন ডিক্লারেশনটাও ঠিক আছে। নাম্বার 3 হচ্ছে যে স্টেক হোল্ডার, যারা দেশের শেয়ার হোল্ডার, প্রতিনিধিত্ব করে জনগণের বলে মনে করি আমরা, তাদের মধ্যে army, NCP, BNP. So NCP কে গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে প্রফেসর ইউনূস অনলি, কারণ ওনার প্রেস সচিব নিজেও বলেন, উনি নিজেও বলেন যে এই বাচ্চারা তার নিয়োগকর্তা, we don't have any problem with that, এটা হতে পারে। তো তারা নিজের লোকদের নিজের, এবং প্রফেসর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে আমরা বেশ কয়েকবার কথাও বলেছি এবং তারপর উনি কিছুটা নিরপেক্ষ হওয়ার চেষ্টা করেছেন।
এখন আপনার কথায় যদি আসি, সরকার পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে কিংবা এনসিপির যারা শীর্ষ নেতা তারা যে কথা বলছে, আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে?
এখন তার মানে এই না, জি বলুন। দেখুন, এটা তো এক কথায় প্রকাশ নাই, আমাদের ছোটবেলায় আসতো, হ্যাঁ, তো ইয়েস নো ভেরি গুডের বিষয় না। বিষয় হচ্ছে হ্যাঁ, আমরা মনে করছি আমাদের আস্থা প্রফেসর ইউনূসের উপর, প্রফেসর ইউনূস সরকারের কম বেশি যেটাই হোক, একটা এরকম একটা গণ অভ্যুত্থানের পর উনি সামলাই নিচ্ছেন। আমরা মনে করছি, আমরা আশাবাদী যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
ধন্যবাদ অ্যাডভোকেট,
এই শেষ কথাটা আমি বলিনি যে ওনারা একমত হবে, রাজ্জাকি ভাইয়ের সাথে আমি একমত না, কারণ ওনারা যদি একমতই হয়ে যান এই স্টেক হোল্ডারগুলো, তাহলে এখানে তো ভিন্ন রাজনৈতিক দলের প্রয়োজন নাই, তাহলে তো একটাই রাজনৈতিক দল থাকতো, বাকশালী থাকতো, তাই না?
ধন্যবাদ, ধন্যবাদ ফজলে হুদা।
আর আর্মিকে এখানে আমি সিনারিতে আনতে চাই না, because আমার মনে হয় যেটা আরেকটা কথা বলেছে কিন্তু এই পাটোয়ারি সাহেব, যে ডিজিএফআই এর হেডকোয়ার্টারের ইট পর্যন্ত খুলে নেবেন, তো আমরা আর্মিকে এই রাজনীতি থেকে দূরে রাখতে চাই। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আর্মিকে যেভাবে উনি অনেক কষ্ট করে অনেক কিছুর পর একটা বেস দিয়েছেন, সেই আর্মি এখন প্রফেশনাল আর্মিতে পরিণত হোক, আর্মি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় থাকুক, আমরা সেই পর্যন্তই আর্মিকে রাখতে চাই।
ধন্যবাদ ফজলুল বাবুল। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আপনি শুনছিলেন, পাশাপাশি যে বিষয়টা সামনে আসছে যে আমরা বিএনপির শীর্ষ নেতা ফখরুল ইসলাম আলমগীর, যিনি 1-11-এর একটা কথা বলেছিলেন, পাশাপাশি।